আসলে আমরা সংসার মাঝে স্ত্রী, স্বামী, পুত্র, আত্মীয় স্বজন, জমি জায়গা, সোনাদানা এইসবের প্রেমে পড়ে গিয়ে আমাদের জগৎ পিতা গোবিন্দকে কিন্তু ভুলে যায়। কিন্তু মায়েরা, ভগবান তো দয়াময়, তুমি সংসারের মোহমায়ায় আচ্ছন্ন হয়ে গিয়ে যদি তাকে ডাকতে ভুলেও যাও, সময় যখন আসবে সে নিজেই বাঁশি বাজিয়ে তোমাকে স্মরণ করিয়ে দেবে। তাই আজকে দেখুন, ছোট্ট বাছুরিটা গভীর জঙ্গলে, একদিকে জল, একদিকে কাঁটা, একদিকে আগুন, একদিকে সাপ, কোনো দিকে যেতে পারছে না, এক জায়গায় বসে বসে পাগলের মতো কাঁদছে। আর এদিকে কৃষ্ণ বাঁশির ডাকে মঙ্গলীকে পেল না বলে কাঁদতে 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 কাঁটার ঝোপের আড়ালে গিয়ে দাঁড়িয়েছে। যেই কাঁটার ঝোপের ভেতরে মঙ্গলী আর কাঁটার ঝোপের বাইরে কৃষ্ণ, যেই কাঁটার ঝোপের আড়ালে কৃষ্ণ দাঁড়িয়েছে, মঙ্গলী দেখতে পেয়ে চমকে উঠল। কাঁটার ঝোপের ভেতর দিয়ে মঙ্গলী কৃষ্ণকে দেখতে পেলেন। মঙ্গলী ভেতর থেকে একটা শুধু কথা বললেন, একটা কথা, দুটো কথা বলল না, শুধু একটাই কথা ওই কাঁটার ঝোপের ভেতর দিয়ে মঙ্গলী বললেন যে, ঠাকুর, তুমি আমাকে বলেছিলে কদম গাছের তলা ছেড়ে কোথাও যাস না, কিন্তু আমি তো তোমার কথা শুনিনি ঠাকুর। আমি লোভের বশবর্তী হয়ে আমি গভীর জঙ্গলে হারিয়ে গেলাম। তুমি কষ্ট করে কেন ছুটে এসেছে ঠাকুর? তুমি এত কষ্ট করে আমার জন্য কেন ছুটে এলে? এই কথা শুনে কৃষ্ণ বললেন, মঙ্গলে, তুই ওইখানে দাঁড়া, আমি তোকে কষ্ট করে ঠিক নিয়ে যাব। আমি কাঁটার ঝোপের মধ্য দিয়েই তোকে ফিরে নিয়ে যাব, তুই কিচ্ছু বলবি না। এই বলে মায়েরা কাঁটার আঁচড় খেতে খেতে বলেন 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 বলুন, আচ্ছা ঠিক আছে, জয় নিতাই। এত দরবার থাকলে হয় বাবা, মুশকিল। নিতাই গৌর প্রেমানন্দে হরিবোল হরিবোল হরিবোল, জয় নিতাই। কমিটির বাবারা মায়েরা আপনাদের কাছে যাবেন ভিক্ষার জন্য, আপনারা যে যেটা পারবেন দিয়ে দেবেন।
কীর্তন তো একটা সূত্রে চলে, বারবার ব্যাঘাত ঘটালে আঘাত লাগে, কিন্তু এসেছি বাবা টাকা নিয়ে, দায়িত্ব পালন করতে হবে, যা বলবে তাই শুনতে হবে, কিছু করার নেই। কিন্তু সব জিনিসের নিয়ম আছে, নিয়মটা থেকে ভেঙে গেলে বুকে ব্যথা লাগে, আর কিছু না। আমি গাইছি, আমার কোনো অসুবিধে নেই, আপনারা শুনছেন, আমার মনে হয় আমার থেকে আপনাদের ব্যথা বেশি লাগছে। এতে করে শ্রবণ আর কীর্তন দুটোতেই ছন্দপতন ঘটে, কিন্তু উনি বলছেন শুনতে হবে। যাই হোক, আপনাদের কাছে যাচ্ছে, আপনারা ভিক্ষা দিয়ে দেবেন। নিতাই গৌর প্রেমানন্দে হরিবল হরিবল, জয় নিতাই। এইবার ভেতরে মঙ্গলী আর বাইরে কৃষ্ণ, মাঝখানে হচ্ছে কাঁটার ঝোপ। এবার ওই কাঁটার আঁচড় খেতে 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 গোবিন্দ আমার কত ব্যথা, কত জ্বালা, কত যন্ত্রণা এই সহ্য করে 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 কৃষ্ণ পৌঁছে গেল মঙ্গলীর কাছে। এইবার দেখুন, যেই কৃষ্ণ মঙ্গলীর কাছে গেল, মঙ্গলী শুধু একটা কথা কৃষ্ণকে বলছে কি, যে ঠাকুর, একটু পরে বাঘ সিংহ এসে আমায় চিবিয়ে চিবিয়ে খেত, আমি মরে যেতাম, কিন্তু ঠাকুর তোমার তো নয় লক্ষ গরু, তোমার নয় লক্ষ গরু, আমার মতন যদি একটা অবাধ্য বাছুরি হারিয়ে যেত, মরে যেত, তাতে তোমার কি এসে যায় ঠাকুর? আমি তো শুধু একা নই, একটা বাছুর যদি মরে যায় সে তো অবাধ্য, সে তো কথা শোনে না, তাতে কি এসে যায়? তখন কৃষ্ণ বলছে, হরে মঙ্গলী, হাতের পাঁচটা আঙুলের মধ্যে একটা আঙুল যদি কেটে যায় তাতে কি ব্যথা হয় না রে? কোন মায়ের যদি তিনটে সন্তান থাকে, তার একটা ছেলে যদি মরে যায়, তাতে করে মা কি বুকে ব্যথা পায় না? শোন ও মায়েরা শুনুন, একদিনকে না একটা ছেলে নতুন বিয়ে করেছে, আর নতুন বিয়ে করে মাত্র একুশটা রাত পার করেছে, মাত্র একুশটা রাত পার করেছে। নতুন বিবাহিতা স্ত্রী রাত্রির বারোটার সময় স্বামীকে ডাকছেন, স্বামী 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 স্বামী। রাত বারোটায় যখন স্বামী স্বামী করে ডাকছে, নতুন স্ত্রী তো ধরপর করে স্বামী উঠে পড়ল। এবার স্ত্রীর হাতটা ধরে স্বামী বলছে, তুমি তুমি কি কোনো ভয় পেয়েছ? তখন স্ত্রী বলছে, না স্বামী, আমি ভয় পাই না, আমি শুধু এই মাঝরাত্রিতে তোমাকে ডাকাডাকি করছি একটা প্রশ্নের উত্তর নেওয়ার জন্য, তুমি আমায় বলবে? তখন স্বামী বলছে, দেখো গিন্নি, তুমি আমার স্ত্রী, আর ভালোবাসা দিয়ে তুমি আমায় কোনো কিছু প্রশ্ন করলে নিশ্চয়ই উত্তর দেব, বলো তুমি কি বলছো? তখন স্ত্রী বলছে, স্বামী, এই যে আপনি আমাকে বিবাহ করে ঘরে স্ত্রী রূপের মর্যাদা দিয়েছেন, আপনি আমাকে কতটা ভালোবাসেন? তখন স্বামী বলছে, আমি কতটা ভালোবাসি এই উত্তরটা তোমাকে সুন্দর করে সকালবেলা বলবো, এখন তুমি আর কথা বলো না, ঘুমিয়ে পড়ো। যেই বলেছে কথা বলো না, তখন বলছে মানে স্বামী স্ত্রীর কথা হবে রাত্রিতে, এতে ঘুমিয়ে পড়ার কি আছে, কিছু অসুবিধা আছে কি? তখন স্বামী হাতটা ধরে বলছে স্ত্রীর, গিন্নি, না না অসুবিধে নেই, কিন্তু একটা অসুবিধা আছে। কি জানো? আমার মা বৃদ্ধা হয়ে গেছে, আমার ঘরের ঠিক পাশের ঘরে আমার মা ঘুমায়। মা খুব কষ্ট করে ঠিক রাত্রির শেষের দিকে মাঝরাত করে মা ঘুমায়। মায়ের শরীর ভালো নয়। আমাদের এই কথোপকথন যদি মায়ের কানে যায়, মায়ের যদি ঘুমটা ভেঙে যায়, মা খুব ব্যথা পাবে, খুব কষ্ট পাবে। সেই জন্য আমি বলছি যে এখন তুমি ঘুমিয়ে পড়ো, সকালবেলা বলবো। তখন স্ত্রী বলছে, আমাকে বিয়ে করে নিয়ে এসে মায়ের ভালোবাসা আমাকে দেখাচ্ছ, শোনো, এই মুহূর্তে যদি আমাকে উত্তরটি না দাও তাহলে আমি এই মুহূর্তে রাত্রিতে বাপের বাড়ি চলে যাব। এই কথাটা যখন বলল, তখন স্বামী বলছে, গিন্নি, আমি তোমায় কত ভালোবাসি বলবো? শোনো, আমি তোমায় এতটাই ভালোবাসি, এই রাত্রিতে আমাকে ভালোবেসে তুমি যা চাইবে তাই তোমার হাতের মুঠোয় নিয়ে এসে দিতে পারি। যেই বলেছে হাতের মুঠোয় দিতে পারি, স্ত্রী তখন সঙ্গে সঙ্গে ছেলেকে বলে দিলেন, স্বামীকে বললেন, স্বামী আপনি যদি আমাকে দিতেই চান তাহলে শোনেন, আপনি সত্যিই দেবেন তো? হ্যাঁ আমি দেব, বলো তুমি কি চাও? শুনুন স্বামী, আপনি যে একটু আগে মায়ের কথা বললেন না, আপনি যদি আমাকে সত্যিকারের ভালোবেসে থাকেন, কই যান তো দেখি আমার কথা শুনে মায়ের ঘরে গিয়ে ঘুমন্ত মায়ের বুকের ওপরে ছুরি বসিয়ে তার হৃৎপিণ্ডটা কেটে নিয়ে এসে আমার হাতের মুঠোয় দিতে। তখন সেই পাগল ছেলে পাগল ছেলে শুধু নিজের নতুন বউয়ের মুখে হাসি ফোটাবে বলে পাশের ঘরে মাঝ রাত্রিতে অন্ধকার, আলতো করে দরজাটা খুলে হাতে একটা ছুরি নিয়ে গুটি গুটি পায়ে গিয়ে মায়ের মাথার সামনে ছুরিটা নিয়ে দাঁড়িয়ে থাকল। এবার ছুরিটা নিয়ে মায়ের মুখের দিকে ভালো করে তাকিয়ে দেখলো মা ঘুমে অচেতন।
আসলে মা যখন ঘুমায় না, কোনো বৃদ্ধ বাবা বৃদ্ধা মা যখন ঘুমায় নিশ্চিন্ত মনে ঘুমায়। কেন জানেন? জানে পাশের ঘরে আমার সন্তান ঘুমিয়ে রয়েছে, কোনো বিপদ হলে সন্তানকে ডাকবো, সে আমাকে উদ্ধার করবে। কিন্তু ঘুমে অচেতন মা স্ত্রীর মুখে হাসি ফোটাবে বলে ওই স্বামী ঘুমন্ত মায়ের বুকের ওপরে ছুরি বসিয়ে দিলেন। যেই মায়ের বুকের ওপরে ছুরিটা বসিয়ে দিয়েছে, রক্তের বন্যা গড়িয়ে যাচ্ছে, মা কিন্তু কাঁদেনি। শোনো, রক্তের স্রোত গড়িয়ে যাচ্ছে, ঘুম ভেঙে গেল, ছেলের মুখের দিকে তাকিয়ে তাকিয়ে মা নীরব, কোনো কথা নেই। মায়ের অনেক কথা বলার ছিল, কিন্তু ছেলেকে দেখা মাত্র মা নীরব। মা শুধু একটা চিন্তা করছে, দশ মাস দশ দিন যে ছেলেকে গর্ভে ধরে আমার স্তন দুগ্ধ পান করে ছোট্টবেলায় তাকে কোলে করে আদর করে আমি তাকে বড় করলাম, পাড়ার কোনো ছেলে যদি আমাকে মারতে আসতো, আমি ভেবেছিলাম শুধু আমি ছেলের নাম ধরে ধরে কাঁদব, কিন্তু ছেলেই যদি আমি আমায় মারে, আমি কাকে ডাকবো? নিজের জন্ম দেওয়া ছেলে যদি আমায় ছুরি বসায়, আমি কার নাম ধরে কাঁদব? মা কোনো কিছু না, কোটি যন্ত্রণা সহ্য করে ছেলের দিকে তাকিয়ে তাকিয়ে মৃত্যুবরণ করলেন। কিন্তু মা মাকে মেরে দিয়ে হৃৎপিণ্ড বার করে নিয়ে ছেলেটা অন্ধকার রাত্রিতে গুটি গুটি পায়ে ঘরের বাইরে বার হতে গিয়ে ঘরের চৌকাটে ছেলেটা হোঁচট খেয়ে যেই পড়ে গেল, হৃৎপিণ্ডের ভেতর থেকে একটা কথা বেরিয়ে এলো, খোকা তোর লাগেনি তো? যে মায়ের বুক কেটে হৃৎপিণ্ড বার করলো, সেই মায়ের যেন কিছুই ব্যথা লাগলো না, আর ছেলে শুধু হোঁচট খেয়ে পড়ে গেল বলে মায়ের বুকে ব্যথা লেগে গেল। মৃত মায়ের আত্মার ভেতর থেকে বাতাসের মধ্যে যেন কথা বেরিয়ে এলো, খোকা তোর লাগেনি তো? এই হলো মায়ের স্নেহ, এই হলো মায়ের স্নেহ।
ছেলে মেয়ের ভালোবাসার মধ্যে অশুদ্ধতা থাকতে পারে, কিন্তু মা বাবার ভালোবাসায় কোনো দিন অশুদ্ধতা থাকে না। শুদ্ধতম হলো মায়ের ভালোবাসা, তেমনি ভগবানের ভালোবাসা। তাই আজকে মঙ্গলী পা চেটে চেটে মঙ্গলী নিজের অঙ্গ নিজে পরিষ্কার করছে। হঠাৎ কৃষ্ণ কাঁটার আঁচড় খেতে গিয়ে মঙ্গলীকে বুকে জড়িয়ে নিয়ে বাড়ি ফিরলেন। তাই আজকে দেখুন মায়েরা, ঠিক আমাদের কাছেও ভগবান কিন্তু আমাদেরকে উদ্ধার করার জন্য কাঁটার আঁচড় খেতে খেতে ভগবান কিন্তু আমাদের কাছে এসে হাত বাড়িয়ে দেয়, কিন্তু আমরা চিনতে পারি না, আমরা বুঝতে পারি না। জীবের নিস্তার লাগে নন্দসুত হরি, ভুবনে প্রকাশন গুরু রূপ ধরি। আমাদের কাছেও কিন্তু ভগবান আসেন, আমাদের জ্ঞানের আলো খোলে না বলে আমরা চিনতে পারি না। আদ্যাপীঠ মায়ের মন্দিরে গেলে দেখবেন নিচে মা সারদা দেবী, তার মাথার উপরে রামকৃষ্ণদেব, তার উপরে রাধা কৃষ্ণের মূর্তি। জগৎকে শিক্ষা দেয়, প্রত্যেকটা ছেলে মেয়ের বাড়িতে একটা করে মা সারদা দেবী রয়েছে, সে তার জন্ম দেওয়া মা। আর প্রত্যেকটা সন্তানের ওই যে সারদা দেবীর মাথার উপরে রামকৃষ্ণ, তিনি হচ্ছেন জগৎগুরু। যে মা বাবাকে শ্রদ্ধা করে সে রাধাকৃষ্ণের সেবা না করলেও রাধাকৃষ্ণ হাত বাড়িয়ে তার সেবা গ্রহণ করেন। তাই ভক্তমণ্ডলী মায়েরা, তাই আমাদের কাছে ভগবান আসে, আমরা চিনতে পারি না। গুরু রূপে আসতে পারে, ভিখারি রূপে আসতে পারে, পাগলের রূপে আসতে পারে, যে কোনো রূপে আসতে পারে, আমরা চিনতে পারি না। তাই ওমা আজকে যখন মঙ্গলীকে বুকে জড়িয়ে নিয়ে কাঁদতে কাঁদতে গোবিন্দ শ্রীদাম সুদামের কাছে এসে দাঁড়িয়েছে, শ্রীদাম সুদাম দেখে বলছে, সর্বনাশ কানাই, এই কানাই তুই করেছিস কি? তোর সর্ব অঙ্গে ছেঁড়া কাটার দাগ, আমরা বাড়িতে গিয়ে কি বলবো? কৃষ্ণ বলছে, কাঁটার জন্য চিন্তা নেই, ছেঁড়া কাটার জন্য চিন্তা নেই রে, আমাকে শুধু ভক্তের ধুলো আমায় গায়ে মাখিয়ে দে, ব্রজের ধুলো আমায় গায়ে মাখিয়ে দে, দেখবি সব কাঁটার দাগ উঠে যাবে। আমি যখন তোর নাম ধরে শুধু একটাবার বাঁশি বাজাবো না, তুই সেই মুহূর্তে আমার কাছে চলে আসবে। ব্যাস এইটুকু কথা। এখানে বাছুরিটা যে কে আপনারা শুনে নিন তত্ত্বটা। ছোট্ট বাছুরিটাকে বসিয়ে দিয়ে বলেছিল, কদম গাছের তলা ছেড়ে কোথাও যাবি না, তুই কোথাও যাবি না, কোথাও যাবি না, সারাদিন যে যেখানে যাক তুই চুপটি করে বসে থাকবে। ঠিক সন্ধ্যা নামার আগে আমি তোর নামে বাঁশি বাজাবো, তখন তুই আমার কাছে চলে আসবে। কিন্তু বাবা, সেই অবাধ্য বাছুরি কদম গাছের তলা ছেড়ে একটু দূরে যেই গেছে না, দেখলো কি মিষ্টি মিষ্টি ঘাস। আরো এগিয়েছে, আরো মিষ্টি ঘাস, আরো এগিয়েছে, আরো মিষ্টি ঘাস। ওই মিষ্টি ঘাসের লোভে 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 ছোট্ট বাছুরি গভীর জঙ্গলে হারিয়ে গেল। আর এদিকে বিকেল বেলায় যখন কৃষ্ণের বাঁশিটা বেজে উঠল, মায়েরা মঙ্গলি মিষ্টি ঘাস খেতে খেতে ভুলে গিয়েছিল বাড়ি আসার পথ। বিকেল বেলায় যখন কৃষ্ণের বাঁশিটা হালকা সুরে মঙ্গলির নাম ধরে বেজে মঙ্গলির কানে এলো, চমকে উঠল মঙ্গলে। এতক্ষণ খেয়ালই ছিল না। সামনের দিকে তাকিয়ে দেখে অথই জল, বাম দিকটা তাকিয়ে দেখছে কাঁটার ঝোপ, ডান দিকটা তাকিয়ে দেখছে আগুন দাউ দাউ করে জ্বলছে। পিছন ঘুরে পালাতে যাবে, দেখলে একটা সাপ হাঁ করে এগিয়ে আসছে। এইবার কোন দিক দিয়ে মঙ্গলি যাবে? সামনে জল, একদিকে কাঁটার ঝোপ, আর একদিকে আগুন, পিছনে সাপ। এবার যাবে কোথায়? মঙ্গলি ওই জায়গাতে দাঁড়িয়ে কৃপা কর ভগবান, কৃপা কর ভগবান, হরি হরি বল,
কৃপা করো ভগবান, কৃপা করো ভগবান,
কৃপা কর ভগবান, কৃপা কর ভগবান, কৃপা কর।
কৃপা করো ভগবান, কৃপা করো ভগবান।
সংসার কাননে হারায়ে গিয়েছি,
সংসার কাননে হারায়ে গিয়েছি,
সংসার কাননে হারায়ে গিয়েছি,
সংসার কাননে হারায়ে গিয়েছি।
কর মোরে পরিত্রাণ, কৃপা কর ভগবান।
কৃপা করো ভগবান, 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 কৃপা করো ভগবান।
কৃপা করো ভগবান। বাবা, এই যে ছোট্ট বাছুরি, এটা আর কেউ নয়, এই মুহূর্তে যে বাছুরিটার কথা বলা হচ্ছে সেটা আমরা প্রত্যেকেই সবাই। গোবিন্দ আমাদেরকে ভক্তিরূপী কদম গাছের তলায় বসিয়ে রেখে দিয়ে বলে গিয়েছিল কানে কানে, ওরে এই ভক্তিরূপী কদম গাছের তলা ছেড়ে কোনো দিন কোথাও যেন যাবি না, তুই নিশ্চিন্তে সংসারে থাক আর কদম গাছের ছায়ায় বসে থাক, ভক্তির ছায়ায়। তুই যদি ভুলেও যাস, যেদিন তোর বেলা শেষ হয়ে যাবে সেদিন আমি তোর নাম ধরে বাঁশি বাজাবো, তখন তোর আমার কথা মনে পড়বে, তখন তুই আমার কাছে চলে আসবি। কিন্তু মা, আমরা এখানে বলুন, মায়ের গর্ভে মাথা নত করে দুটো পা ওপরের দিকে রেখে শঙ্খচক্র গদা পদ্মধারী নারায়ণকে কিন্তু কথা দিয়েছিলাম যে জন্মগ্রহণ করার পরে আমার এই দেহ, আমার মন, আমার প্রাণ সবকিছু তোমার চরণে নিবেদন করব। কিন্তু আমরা এই যে বাছুরিটা মিষ্টি ঘাস খেতে খেতে গভীর জঙ্গলে হারিয়ে গেল, এই মিষ্টি ঘাস কি? তত্ত্বের দিকে বলছে মিষ্টি ঘাস হলো বিষয়। বিষয়রূপী মিষ্টি ঘাসের লোভে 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 সংসার রূপী গভীর জঙ্গলে আমরা হারিয়ে গেলাম। সামনে জল, ওই জলটা হলো কামনা। একদিকে আগুন, ত্রিতাপ জ্বালা, আর একদিকে কাঁটার ঝোপ, ওটা হলো আমাদের পাঁচ রকমের অহংকার, জাতি, বিদ্যা, মহত্ব, রূপ আর যৌবন। আর পিছন দিকে যে সাপ হাঁ করে এগিয়ে আসছে, ওটা হলো আমাদের কাছে যম, মৃত্যু। আর তুমি গোবিন্দকে ডাকবে কেমন করে? কিন্তু মায়েরা শোনেন, সামনে জল, একদিকে অহংকার, একদিকে ত্রিতাপ জ্বালা, একদিকে সাপ। গোবিন্দ আমার বাঁশির ডাকে মঙ্গলীকে ডাকলো, কিন্তু মঙ্গলীর কোনো সাড়া পেল না। মঙ্গলীর সাড়া পেল না বলে গোবিন্দ এবার নিজে বাঁশি রেখে দিয়ে ডাকতে ডাকতে কাঁদতে কাঁদতে ছুটে গেলে, ওরে মঙ্গলী রে, মঙ্গলী রে, নিতাই গৌর হরিব।
মঙ্গলি মঙ্গলি রে, মঙ্গলি রে,
আহারে
মঙ্গলি রে,
মঙ্গলী,
ফিরে আয়, ফিরে
বাহ,
আয়, ওরে মঙ্গলি
মঙ্গলী,
ফিরে আয় মঙ্গলি রে, মঙ্গলি রে,
হায় মঙ্গলী রে, হায় ফিরে আয় মঙ্গলী রে।
মঙ্গলি রে, আয় ফিরে আয়।
কেন জানিস, কেন জানিস? হে যে ধুলা নয় ধুলি নয় গোপী পদ রেণু, এ যে ধুলা নয় হরি হরি
এ যে ধুলা নয় গোপীর পদ রেণু,
ধুলা নয় ধুলি নয় গোপীর পদ রেণু।
ধুলা নয় ধুলি নয় গোপী পদ রেণু,
এ যে ধুলা নয় ধুলি নয় গোপীর পদ রেণু, ধুলা নয় ধুলি নয় গোপীর পদ রেণু।
আবার সেই ধুলা গায়ে মাখে নন্দের বেটা কেন?
আবার সেই ধুলা গায়ে মাখে নন্দের বেটা কানু।
এবার সবাই একসঙ্গে গরু বাছুর নিয়ে ঘরে ফিরছেন। শ্রীদাম সুদাম দাম বসুদাম সবার দায়িত্বে গরু বাছুর দিয়ে যখনই কৃষ্ণ একটু পাশে এসেছেন, রাধারানীর শ্বশুর বাড়ির সিঁড়ির জানলা দিয়ে রাধারানী নয়ন দিয়েছেন। নয়নে নয়নে প্রাণ গোবিন্দকে আহ্বান করলেন এবং সেই নয়ন মাঝে দর্শন দিয়ে রাধার সঙ্গে কৃষ্ণের মিলন ঘটালেন। আবার সেইখান থেকে ফিরে রাধারানীকে দেখা দিয়ে কৃষ্ণ সখাদের সঙ্গে আবার চললেন। কিবা বনাশয়ে আবত নন্দ দুলাল রে, নন্দ দুলাল রে, বনাশয়ে আবত নন্দ দুলাল রে, নন্দ দুলাল রে, গোধূলি ধূসর শ্যাম কলে বর,
গোধূলি ধূসর শ্যাম কলে বর,
বাহ, আরে আজানুলম্বিত বনমাল রে, আজানুলম্বিত বনমাল রে,
ও গোয়া জানুলম প্রীত বনমাল রে, আজানুলম প্রীত বনমাল।
তারাই অপলকে চেয়ে রইল, অপলকে চেয়ে রইল, কতদিন দেখে নাই গো, অপলকে চেয়ে রইল।
ও গো কতদিন দেখে নাই গো অপলকে চেয়ে রই।
ওরে মঙ্গলি রে,
ওরে মঙ্গলি রে,
নিতাই গৌরে প্রেমানন্দে হরিব হরিব।
ওরে মঙ্গলি
বাহ।
মঙ্গলি রে।
সবার সঙ্গে দেখা করার পরে শেষে কৃষ্ণ যখন বাড়িতে আসলেন, সঙ্গে সঙ্গে কৃষ্ণের মা যারা ছিলেন তারা কৃষ্ণকে এইবার মায়েরা আরতি করে নন্দরানী বালক মুখ হেরি হরি হরি বল, উলুধ্বনি, একটু উলুধ্বনি, হরি হরি বল।
আরতি করে নন্দরানী বালক মুখ হেরে,
আরতি করে নন্দরানী বালক মুখ হেরি, নন্দরানী
আরতি করে নন্দরানী বালক মুখ হেরি।
রম্ভা ফল ঘৃত প্রদীপ পুষ্প রচিত থারি।
রম্ভা ফল ঘৃত প্রদীপ পুষ্প রচিত থারি।
আর আরতি করে নন্দ রানী বালক মুখ হেরি, আরতি করে নন্দ রানী
বালক মুখ হেরে।
আরে মোর আরে মোরে রাম কানাই, আরে মোর
আরে মোর আরে মোর রাম কানাই,
কলিতে হইলা দন চৈতন্য নিতাই।
হইল বন চৈতন্য নিতাই।
আর পঞ্চরসে ভাসাইল অখিল ভুবন।
পঞ্চরসে ভাসাইল অখিল ভুবন।
হরিবল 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 নিতাই গৌর হরিবল।